শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই যে সকাল সকাল তো ঘুম থেকে উঠতেই হয়, তোমরা তো সবাই জেনে গেছো। ঘুম থেকে উঠে যা যা কাজ করার করে নিয়েছি, রান্না বান্না টুকটাক অল্প অল্প রান্না বান্না করে, অল্প অল্প করে রান্না তো করতেই হয়েছে। ওই যে মানে দাদাভাই খেয়ে বেরিয়ে গেল অফিসে, এবার মেয়ের এক্সাম আছে, মেয়েও যাবে, এই জন্য খুব তৎজলদি মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজগুলো সারছি। যে ওকে আবার রান্না করতে দুপুরের মানে নাচটা খেয়েই বেরোবে, ওই জন্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্নাটা করবো। কালকে রাত্রিবেলায় মোচাটা কুটে, মোচা ছিল, মোচা এনেছিল, মোচাটা কেটে রেখে দিয়েছি। কারণ সকালবেলা উঠে মানে এত কাজের মধ্যে মোচা কুটে রান্না করাটা খুব টাফ হয়ে যায়। এমনি মোচা ফোচা একটা একটা করে ছাড়ানো খুব কষ্ট, ওই জন্যই কেটে রেখে দিয়েছি। এই কেটে রেখে দিলে না একটু কালচে কালচে মতো হয়ে যায়, বাট কিছু অসুবিধা হয় না, মানে রান্নাটা যদি ভালো হয় খেতে ভালোই লাগে। আর মোচাটা ভীষণ, না আমাদের ঘরে আমরা তিনজনই খুব ভালোবাসি মোচা খেতে। এই যে এখন চাটা খাবো, এবার টিফিনটাই হচ্ছে সমস্যা, কী করবো। একবার ভাবছি মানে একটু টুকটাক কাজ করতে করতে ভাবছি একটু আটা ময়দা মিক্স করে মেখে নিই, দুটো রুটি করে নিই, সেটাই ভাবছি কী করা যাবে। আবার রুটি তো শুধু করলে হবে না, কিছু তো একটা করতে হবে সঙ্গে, দেখা যাক কী করি তাহলে। আর মাছ এনেছে তোমাদের দাদাভাই, মাছ ধুয়ে ঠুয়ে রেখে দিয়ে এসেছি হলুদ নুন মাখিয়ে। যখন একটু চাটা খেয়ে সেকেন্ড রাউন্ডের চা, চাটা খেয়েই কাজে হাত দেবো, মানে কিচেনে চলে যাবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো অনেক দিন বাদে আজকে রান্নাটা করছি, কারণ শীতকালে খুব একটা পাওয়া যায় না আর ভালো লাগে না খেতে, গরমকালে মানে খাই। সেটা হচ্ছে কি বলো তো, মোচা। মোচা রান্না করতে আমার অত ঝামেলা নেই, কিন্তু কুটতেই বড্ড ঝামেলা। ওই জন্য তো আগের দিনই রাত্রিবেলা কালকে কুটে কুটে সব রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে একটু সেদ্ধ করে নিলাম, তারপরে এবার বসিয়ে দিলাম, ওদিকে ভাতটা বসিয়ে দিলাম। এদিকে দেখো প্রথমে দিয়েছিলাম একটু অল্প একটু নারকেল কোড়া, ফ্রিজে ছিল, ওটা একটু দিয়ে দিলাম। দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। নারকেল কোড়াটা ছিল তাই দিলাম, না দিলেও হয়। অনেকে আবার পেঁয়াজের বদলে, যারা শুধু নিরামিষ খায় তারা একটু বেশি করে নারকেল কোড়া দিতে পারে পেঁয়াজের বদলে। এবার চিংড়ি মাছও দেওয়া যায়, চিংড়ি মাছ নেই, ওই জন্য পেঁয়াজটা সুন্দর করে আর ফোড়নে দিয়েছিলাম কী বলতো, একটু দারচিনি দিয়েছিলাম, তেজপাতা তো আমার আনতে মনে, এত কিছু ঘরে নিয়ে আসি তেজপাতা আনতে ভুলে যাচ্ছি। আগে তো আমাদের বাড়িতে একটা গাছ ছিল ছোটো, কেটে দিয়েছি, ও বাড়ি পাতা একদম খুব একটা ভালো গন্ধ নেই, জানি না কেন। তারপরে দারচিনি আর সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম। এবার আলুগুলোকে পেঁয়াজ সব একসঙ্গে সুন্দর করে ভেজে নিলাম। এবার মশলা হচ্ছে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ। আমি মোচা না, মোচায় আমি কখনো শুকনো লঙ্কা মানে শুকনো লঙ্কার মধ্যে রেড চিলি পাউডারটা দিই না, পুরোটাই কাঁচা লঙ্কায় রান্না করি। আর একটু মিষ্টি তো দিতেই হবে মোচায়, নাহলে ঠিক ভালো লাগবে না। আর মোচাটা বেশ সুন্দর করে সেদ্ধও করে রেখে দিয়েছি।
এই দেখো, আগের দিন কেটে রাখলে একটু কালচে কালচে মতো হয়ে যায়, মোচা একটু কালচে কালচে মতোই হয়, তবে সব থেকে কাটালি কলার মোচা খেতে ভীষণ টেস্ট হয়। এটা কাটালি কলা না, এটা আমার মনে হচ্ছে বর্তমান কলা বা ওই বীজ কলাটা আছে না সেটা, কারণ বা কাঁচকলাও না, কাঁচকলা মোচাগুলো একটু তিতকুটি হয়। আর সিঙ্গাপুরি বলো, সিঙ্গাপুরি কলা আছে না, ওই মোচা বাপরে বাপ, আমি একবার রান্না করে পুরো কড়া ধরে ফেলে দিয়েছিলাম, বিভৎস তেতো। বাস দেখলে তো মোচা সেদ্ধটা দিয়ে গ্যাস সিম করে ঢাকা দিয়ে রেখেছিলাম। মাঝে মাঝে একটু ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি, বাস মোচা রান্না কমপ্লিট। ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। মানে মোচা রান্না করতে খাটনি নেই, কুটতে হচ্ছে কোমর ধরে যায়, বিশেষ করে একা হাতে কোটা হয় তো। বাস। আর আমাদের ঘরে না এই মোচাটা মানে আমার মেয়েও খুব পছন্দ, মেয়ের বাবারও পছন্দ, আমার শ্বশুরমশাই ভীষণ ভালোবাসতেন। মানে রান্না করলেই না মনে পড়ে যায়। আমি মৃত্যুর ক মানে কয়েকদিন আগেও উনি কয়েকদিন আগেই খাওয়াটা একদম বন্ধ হয়ে গেছিলো। লাস্ট মানে যখন খেয়েছিলো, আমি মোচা রান্না করেছিলাম, খুব ভালো খেয়েছিল। ওই ওই মোচাটা দিয়ে একটু ভাত খেয়েছিলো। মোচা কচুরলতি মানে বাবা ভীষণ ভালোবাসতেন। মানে মোচা রান্না করলে কচুরলতি ভীষণ মনে পড়ে যায়। যাক, আর খুব ভালোবাসতো, যে আমি যে রান্না করতাম না, খুব ভালো খেতেন। যাক, আমার মোচা রান্না কমপ্লিট হয়ে গেল। এবার দেখো আজকে বোয়াল মাছ রান্না করব। বাপরে বাপ, ঢালটা সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিচ্ছি, কেন বলো তো, ডেঞ্জারে যদি একবার ফুটে উঠে। আমি সেদিনকে যেন মেখে রান্না করেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই তো মেখে রান্না করলে খাবে না, এমনিতেই খেতে চায় না আমাদের বেশি, ওই জন্য দেখো কড়া করে ভেজে নিয়েছি। কড়াতে জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেবো। আর একটু বড় সাইজের আলু কেটে নিয়েছি। কড়াটা বারবার সরে যাচ্ছে, এক হাত দিয়ে করতে হয় তো সব কিছু, বুঝতেই পারছো। এদিকে মশলা ফসলা সব রেডি। এদিকে দেখো আমার আবার টিফিনের জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি। মেয়ে তো টিফিন খাবে না, মেয়ে তো একবারে খেয়েই কলেজ মানে পরীক্ষা দিতে চলে যাবে। এই যে একটু বড় বড় সাইজে, ওই জন্যই তাড়াহুড়ো করে রান্নাটা করছি আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। তবে ও যখন খাবে আমার হয়ে যাবে সব, আর হয়েও গেছিলো সব। দেখো আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, মানে দিয়ে দিলাম, ভাজা হয়নি এখনও, একটু ভাজা হবে। এই যে এবার আবার আলু পেঁয়াজ সব ভালো করে ভাজা হয়ে গেল। এবার মশলাটা করে নিয়েছি। মশলাটা হচ্ছে আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, রেড চিলি, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিয়েছি। বাস এই দিয়ে সুন্দর করে এবার ভালো করে একটু কষিয়ে নেবো। টমেটোটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি। বাস এবার কষানো হয়ে গেলে তারপর জল দেবো। দেখো আমার একদম কষানো হয়ে গেছে। ওদিকে আমি নিজে খাওয়ার জন্য দুটো পরোটার মতো ভেজে নিয়েছিলাম। ওই আলু ভাজার অনেকটা তেল বেঁচে গেছে, আবার কী করবো তেলটা, ওটার মধ্যে দুটো পরোটাই করে ভেজে নিয়েছি। আর তাহলে রুটি করতে হবে না, পরোটাই করে নিই দুটো। মানে দুদিকে দুটো নাড়াচাড়া করতে খুব অসুবিধা হয়ে যায়। দেখো এবার এটা পুরো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
বাস এবার মাছগুলো দিয়ে দেবো। এরকমভাবেও খুব সুন্দর হয় খেতে, আর সত্যি মাছের ঝোলটা খেতে খুব ভালো হয়েছিল। মানে আমার তো ভয় ছিল তোমাদের দাদাভাইকে নিয়ে যে ও খাবে না, হয়তো বোয়াল মাছ ই করবে, কিন্তু ভীষণ ওর বলছে নাকি না ভালো হয়েছে, মাছটা বেশ কড়া করে ভেজেছো তো ওই জন্য খুব ভালো হয়েছে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, ভালো হলেই ভালো। আমার মেয়ের তো খুবই পছন্দ, যেহেতু কাটা নেই মাছে, মেয়ে তো কাটা মাছই খেতে চায় না, ইলিশ মাছ আরও চাপিলা মাছ যেসব আছে না, কাটা ও মুখেও দেবে না কখনো। এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, একদম দেখো লাল লাল গ্রেভি সমেত মাছের ঝোল হয়ে গেল আমার। আমি একদিকে রান্না করছি, একদিকে যাতে ওইখানে মানে চা বা কিছু পড়ে গেছিলো ওই গ্যাসের ওই পাশের ওইটা, ওটা সঙ্গে সঙ্গে ধুয়ে সিঙ্কে দিয়ে দিচ্ছি। দেখো একদম ফাইনাল লুক। বলো বোয়াল মাছের রসাটা কীরকম হয়েছে আলু দিয়ে, তোমরা একটু comment করো, আর তোমরা comment করলে আমার খুব ভালোও লাগে।
দেখো রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। মেয়েকে খেতেও দিয়ে দিয়েছিলাম, মেয়ের খাওয়াও হয়ে গেছে, আর একটু বাদেই বেরোবে। বেসিন সব মোছা, এখানে বাসন টাসন শুকিয়ে গেছে। ও এখন একটু খেয়ে দিয়ে এখন মানে এটা একটু বিশ্রাম টাইপের একটু দেখছে, তারপরে এক্সাম দিতে চলে যাবে। এই দেখো বন্ধুরা, স্নান টান করে ছাদে সমস্ত জামা কাপড় মেলে দেওয়া হয়েছে, কেচে দেওয়া হয়েছে সেগুলো। আর এসে তারপরে কয়েকটা শুকিয়ে গেছে, ওগুলো আবার গুছিয়ে গুছিয়ে টুছিয়ে এই যে খেতে বসে গেলাম এখন। ভাত, mochar ghonto, দারুণ লাগে, একটু নারকেল করে দিয়েছিলাম। আর এই যে বোয়াল মাছের রসা, চাটনি, পাঁপড়। মেয়ে তো নেই, আমি এখন খেতে বসে যাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে একদম ডট সাড়ে ছটা বাজে, আজকে একটু আগে আগে সন্ধে টন্ধে দেওয়া নেই তো ওই জন্যই। আর মেয়ে কলেজ থেকে আসলো কিছুক্ষণ আগে আসলো, এসে ফ্রেশ ট্রেশ হয়ে ওই যে গান চালিয়ে দিয়েছে ওই ঘরে বেডরুমে গিয়ে। আমি বললাম কী রে কখন পড়তে বসবি? আমাকে বলছে টিফিনটা কী দেবে? আমি বলছি রোজ রোজ আমি করতে পারবো না, আজকাল আর তো পরীক্ষা নেই, হয়ে গেছে তো বাস। এবার মুড়ি ফুড়ি মেখে দেবো, সিম্পল খাবার খাবে, পকোড়া মকোড়া এটা ভেজে দাও ওটা ভেজে দাও এটা করো, আমাকে আর বলবি। এই দুটো বিস্কুট আর চা নিয়ে বসলাম, এখন একটু চা করলাম, বেশ কড়া করে বেশ সুন্দর করে চা করলাম। ভালো লাগছে না শরীরটা, দুপুরবেলা পাখা চালাতে হয়নি জানো তো, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, এখন আবার পাখা চালাতে হচ্ছে, এখন দেখছি একটু গরম গরম লাগছে। মানে আজকে যেহেতু আর বৃষ্টি বৃষ্টি হয়নি, বেশ সারাদিনই রোদ ছিল, ওই জন্যই এখন একটু গরম গরম লাগছে। দাঁড়াও না, গরমটা দেবে, ওটা একটা আবহাওয়া চেঞ্জের জন্য এরকম চৈত্র মাসে এরকম ঠান্ডা দিয়েছে, না চৈত্র মাসে আবার ঠান্ডা হয়, এই একটা হঠাৎ করে বৃষ্টিটা হয়ে গেল এই জন্য। সামনেই তো দোল আসছে, সোমবার দিন দোল না? হ্যাঁ সোমবার দিন দোল। দেখতে দেখতে একটার পর একটা উৎসব এসে যাচ্ছে। আমাদের এখানে দোলে আমার বাড়ি থেকে একটু এগিয়ে গিয়েই খুব বড় মেলা বসে।
মানে আগে তো দোলতলায় মেলাটা বসতো, এখন একটা ভাগ হয়ে গেছে, কিছুটা আমাদের বাড়ি থেকে গিয়ে হয়ে গেছে, আর কিছুটা ওখানে প্রচুর যেখানে আগে হতো ওখানে ফ্ল্যাট ফ্ল্যাট হয়ে গেছে, তো ওখানে রাস্তার উপর পড়ে মানে আমরা ছোট্ট থেকে যত জ্ঞান হওয়া থেকে শুনে আসছি, মানে দোলের মেলায় আসবো, দোলের মেলায় একবার আনো। এবার তারপরে বিয়েও হয়েছে, মানে আরও মেলাটা আমার বাড়ির কাছাকাছি হয়ে গেছে, আর একটু বাপের বাড়িতে আর একটু পেছন দিকে, আর এটা একটু কাছাকাছি হয়ে গেছে। এখন চা খাবো, মেয়েকে মুড়ি টুড়ি একটু মেখে দেবো, দেখি খাইনি কী করবো, সস টস দিয়ে ঝালমুড়ি বানিয়ে দিচ্ছি, ওই করে টোরে দিতে হবে মেয়েকে। আর দুধ বসিয়ে এসেছি, খালি বারবার তাকাচ্ছি। সেদিনকে সিম করে এসে তোমাদের সঙ্গে কথা বলছি, গিয়ে দেখি একটুখানি পড়লেও পড়তে হবে, এত বিরক্তি লাগে। আর কাল ভাতের জল টল সব মানে সব রেডি টেডি করে রাখবো, তারপর আমি গিয়ে আমি ওর সঙ্গে একটু মুড়ি মেখে খেয়ে নেবো, গিয়ে এডিটিংয়ের কাজ করতে হবে। কিচ্ছু করা হয়নি, অনেক সময় একটু একটু করে কাজ এগিয়ে আগে আছে, কিচ্ছু করা হয়নি। দুপুরবেলা ঘুমোয়ও নি, ওই যে ফোনে দিয়ে সঙ্গে কথা বলতে বলতে কতক্ষণ টাইম চলে গেল। তাহলে এখন চাটা খাই। দেখেছো টান মারলাম, কতটা চা পড়ে গেল, খাটনি এলো, চা পড়ে গেল কোন ব্যাপার, খাটনি মুছতে হবে। তাহলে আবার পরে আসছি। এই দেখো অফিস থেকে ফেরার পথে এই যে কিছু সবজি নিয়ে আসলো, বেগুন, করলা, পটল, অল্প। আমি বলেছি টমেটো একদম অল্প না আনবে, কারণ এখন শুধু তরকারিতেই টমেটো দিচ্ছি, আর আমের তো চাটনি করছি, পেঁয়াজ আর নিম পাতা, এই যে তিন আটি। নিম বেগুনটা গরমকালে বেশ ভালোই লাগে বলো খেতে। এখন ওকে দেখি অল্প অল্প কিছু টিফিন দিই।
বন্ধুরা দেখো এই যে খেয়ে দিয়ে একদম বেডরুমে চলে এসেছি, হাফ শুয়ে পড়েছি, এখন শোবো একটু বাদেই শোবো। এই এখন একটু মোবাইলটা ঘাটা ঘাঁটছিলাম, বারোটা বাজে, বারোটা দশ হয়ে গেছে, বারোটা বেজে দশ মিনিট হয়ে গেছে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.